Circular saw, cordless circular saw, brushless. আসসালামু আলাইকুম। আজকে টোটাল ব্র্যান্ডের আমরা একটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, বাংলাদেশে একেবারে আপডেট প্রোডাক্ট, 5 in 1। যারা কাঠের কাজ করেন রেগুলার, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট। আসলে আমরা আনবক্সিং করি, ভিতরে কি কি আছে একটু দেখার চেষ্টা করি আমরা। এটা খোলার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি একটা সার্কুলার ছা পাচ্ছি। এটা যারা কাঠের কাজ করে, মেটাল বা প্লাস্টিকের কাজ করার জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। আপনার সোয়া 5 ইঞ্চি আপনি ব্লেড লাগাতে পারবেন,
মানে এগুলো ফুললি কর্ডলেস আইটেম।
ফুললি কর্ডলেস কিন্তু আমাদের। হ্যাঁ, এর সাথে আরেকটা পাচ্ছে আপনার শীট সেন্টার, অনেক সময় কাঠ ঘষতে হয়, মেটাল ঘষতে হয়, এটা এর সাথে পাচ্ছি আমরা। এর সাথে পাচ্ছি একটা ওয়ার্কিং ল্যাম্প। এরপর পাচ্ছি একটা আপনার একটা impact drill, 66 newton metre brushless motor. এর সাথে একটা পাচ্ছি রুপিং মেশিন, আমাদের যারা টিনের কাজ করে বা শিটের কাজ করে, কাঠের কাজ করে, রুপিং করার মেশিন। এর সাথে আরো দেওয়া আছে আমাদের একটা চার্জার পাচ্ছি, ফাস্ট চার্জার। একটা ব্যাগ দেওয়া থাকবে আপনি প্রোডাক্ট ক্যারি করার জন্য, আকর্ষণীয় একটা ব্যাগ পাবেন সাথে। এর সাথে পাবেন কিছু স্যান্ডিং পেপার কাজ করার জন্য। এবার আমি এর সাথে আরো কিছু দেওয়া আছে দেখতে পাচ্ছি, দুইটা ব্যাটারি পাচ্ছেন, একটা 4 এম্পিয়ার ব্যাটারি, একটা 2 এম্পিয়ার ব্যাটারি।
মানে এই কম্বোগুলোর সঙ্গে,
হ্যাঁ, কম্প্রেসার। এতক্ষণ তো আপনারা মেশিন গুলো দেখলেন, এখানে আমরা একটা একটা আস্তে আস্তে চালিয়ে দেখি।
মানে এই একটা কম্বোর মধ্যে এতগুলা প্রোডাক্ট।
এতগুলো জিনিস প্রোডাক্ট থাকবে। এখন আমরা এক একটা করে চালিয়ে দেখি।
আচ্ছা, একটা একটা করে আমরা এখন একটু চালাই দেখি।
হ্যাঁ, প্রথম আমরা রুপিং মেশিনটা চালিয়ে দেখি। এই যে এটা কিন্তু রুপিং মেশিন, হ্যাঁ, এটা রিভার্স ফরওয়ার্ড আছে কিন্তু, দুইটাই কিন্তু কাজ করে।
রুফিং মেশিন, হ্যাঁ, লেফট রাইট দুই দিকেই চলবে। হ্যাঁ, রিভার্স ফরওয়ার্ড দুইটাই কাজ করবে।
এর সাথে আমরা যদি একটা সেম ব্যাটারি দিয়ে আমরা যদি একটা ইমপ্যাক্ট ড্রিল চালিয়ে দেখি, এটা আপনি কাঠে স্ক্রু করতে পারবেন, কনক্রিট স্ক্রু করতে পারবেন, মেটাল ড্রিল করতে পারবেন, প্লাস্টিক, এগুলো আপনি অনায়াসে কিন্তু ড্রিল করতে পারবেন। এটা কিন্তু ইমপ্যাক্ট ড্রিল, ব্রাশলেস মোটর, সবচেয়ে আপডেট প্রোডাক্ট আমাদের। আমি এই সেম ব্যাটারি দিয়ে আরেকটা প্রোডাক্ট চালিয়ে দেখি, শীট সেন্টার। এই যে কটবিহীন মেশিন, আপনি শীট সেন্টার, যেটা আপনার এটা কিন্তু কাঠের কাজের জন্য ভাইব্রেট করবে, সাথে আপনি এই যে এই অ্যাক্সেসরিজ গুলো লাগিয়ে কাজ করতে পারবেন। এরপর যেটা দেখতে চাই আমরা, সার্কুলার স। Circular saw, cordless circular saw, brushless,
এটা ব্রাশলেস মোটর,
brushless, cordless, হ্যাঁ, ব্রাশলেস মোটর। এর সাথে এরপর পাচ্ছি আমরা একটা লাইট। অন্ধকারে আপনি গ্যারেজে বা আপনার যে ফ্যাক্টরিতে অনায়াসেই কাজ করতে পারবেন। লাইটের পাওয়ারটা যদি আমরা দেখাই, এটার মুখটা কিন্তু ফ্লেক্সিবল, আপনি যে কোনো জায়গাতে আপনি রিমুভ করতে পারবেন, স্ট্রেট করতে পারবেন, সোজা করতে পারবেন, যে অ্যাঙ্গেলে লাগে মানে অ্যাঙ্গেল করতে পারবেন। এটা আপনার 5 ওয়াটের একটা চার্জ, হ্যাঁ, ওটা আপনি অ্যাঙ্গেল করে নিতে পারবেন।
মানে যেদিকে মন চায় ওইদিকে আমি এটা অ্যাঙ্গেল করতে পারবো। হ্যাঁ,
সাথে আপনি কোনো নির্দিষ্ট একটা স্থানে আপনি ঝুলিয়ে রাখতে পারবেন, কিন্তু অ্যাঙ্গেল দেওয়া আছে। এই সবকিছু মেশিন ক্যারি করার জন্য কিন্তু কোম্পানি আপনাদের একটা আকর্ষণীয় ব্যাগ দিচ্ছে। 17 ইঞ্চি একটা ব্যাগ পাচ্ছেন। আপনি সবগুলো মেশিন একত্রে এটাতে আপনি ক্যারি করতে পারবেন।
এই ব্যাগের মধ্যে ক্যারি করা যাবে।
হ্যাঁ, ক্যারি করতে করা যাবে। ওকে।